সিলেট। এখনই শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। সিলেট তামাবিল মহাসড়ক প্রকল্পে দুটি প্যাকেজের জন্য ২০৪৬ কোটি ৮৩ লাখ ২৮,০১৫ টাকার ক্রয় প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। চীনা প্রতিষ্ঠান China National Chemical Communications Construction Group এই কাজ পেয়েছে। গতকাল সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হোসাইন খান এই তথ্য জানান। তিনি জানান, বাংলাদেশ সরকার ও এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের অর্থায়নে সড়ক ও জনপথ অধিদপ্তর বাস্তবায়নাধীন প্রকল্পের ক্রয় প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। এতে ব্যয় হবে ৬৬০ কোটি ৭১ লাখ ২৫,৪২৩ টাকা। এছাড়া একই প্রকল্পের আওতায় প্যাকেজ নম্বর ৩-এর ক্রয় প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। এতে ব্যয় হবে ১৩৮৬ কোটি ১২ লাখ ২,৫৯২ টাকা। সচিব জানান, সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় মোট ৬টি প্রস্তাব উপস্থাপিত ও আলোচিত হয়। এর মধ্যে শিল্প মন্ত্রণালয়ের একটি, সেতু বিভাগের একটি, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের দুটি এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দুটি। সবগুলি প্রস্তাব মন্ত্রিসভা কমিটি অনুমোদন দিয়েছে। সিলেটে নদ নদীর পানি কমছে। কুশিয়ারা একটি পয়েন্ট ছাড়া সকল নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, গতকাল সকাল ৯টায় ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা পয়েন্টে বিপদসীমার ৮৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। বন্যা ও পরবর্তী সময়ের কথা বিবেচনায় নিয়ে বিভাগ জুড়ে কাজ করছে স্বাস্থ্য বিভাগের মেডিকেল টিম। পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ জরুরি ঔষধপত্র বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার কাজ অব্যাহত আছে। এদিকে বৃষ্টিপাত কম হওয়ায় মৌলভীবাজারের প্রধান তিনটি হাওরের পানি কমতে শুরু করেছে। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যা উপদ্রুত এলাকায় ত্রাণ সহায়তা অব্যাহত রয়েছে। জেলা প্রশাসন জানায়, এখন পর্যন্ত ১২৩টি আশ্রয় কেন্দ্রে ৬,৯২৯ জন আশ্রয় নিয়েছেন। উপদ্রুত এলাকায় ৫৪টি মেডিকেল টিম কাজ করছে। এ পর্যন্ত ১,০৫০ মেট্রিক টন চাল, নগদ ১৭,৫০,০০০ টাকা, ৬,৮০০ প্যাকেট শুকনো খাবার, ৮৫,০০০ টাকা শিশু খাদ্য, ১,৮৫,০০০ টাকা গোখাদ্য, ৫,৫০,০০০ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং ১৮,০০০ প্যাকেট খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। এদিকে সিলেট জেলা ও মহানগর সহ বিভাগের সকল জেলা উপজেলায় সরকারি বেসরকারিভাবে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। গতকাল সিলেটের বিশ্বনাথ উপজেলার দেমাসাদ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ে বন্যার্ত মানুষের মধ্যে দণ্ডপানিপুর আশ্রয়ণ প্রকল্পে বসবাসরতদের ত্রাণ বিতরণ করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ সময় তিনি বলেন, বন্যায় আক্রান্তদের সহায়তা সরকারি সহযোগিতা অব্যাহত থাকবে। সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
সিলেট বোর্ড ছাড়া দেশের অন্যান্য বোর্ডে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হয়ে পরীক্ষা চলবে দুপুর 1টা পর্যন্ত। প্রথম দিন হচ্ছে বাংলা প্রথম পত্রের পরীক্ষা। লিখিত পরীক্ষা শেষ হবে 11ই আগস্ট এবং 12ই আগস্ট থেকে 21শে আগস্টের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে। সিলেটে বন্যা পরিস্থিতি দেখা দেওয়ায় এই বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা পিছিয়ে আগামী 9 জুলাই থেকে শুরু হবে। সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো আগের রুটিন অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীর সংখ্যা 14,50,790 জন। কেন্দ্র রয়েছে 2725টি ও শিক্ষা প্রতিষ্ঠান 9463টি। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার আদমপুর ইউনিয়নের তেতইগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ এগিয়ে চলেছে। এলজিইডির তত্ত্বাবধানে ভবনটি নির্মাণে ব্যয় হবে 84 লাখ টাকা। হবিগঞ্জের চুনারুঘাট পৌরসভার 25,76,95,000 টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল পৌরভবনে এই বাজেট ঘোষণা করেন মেয়র সাইফুল আলম। বাজেটে ব্যয় ধরা হয়েছে 25,72,55,000 টাকা। উদ্বৃত্ত ধরা হয়েছে 4,40,000 টাকা। সিলেটের বিয়ানীবাজার উপজেলার বানভাসী মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ তিলপাড়া ইউপি কমপ্লেক্সে ইউনিয়নের প্রায় 1000 মানুষের মধ্যে ত্রাণ দেওয়া হয়। এ সময় ইউপি চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Tilpara Union Welfare and Education Trust UK এর আয়োজন করে। সিলেটের বিয়ানীবাজার পৌর এলাকার নয়াগ্রাম অভ্যন্তরীণ সড়কের আরসিসি ঢালাই কাজ দ্রুত এগিয়ে চলছে। এই পর্যন্ত সড়কের 80% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী সপ্তাহে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। পৌরসভার নিজস্ব অর্থায়নে এতে ব্যয় হচ্ছে প্রায় 25 লাখ টাকা। খেলার খবর, ফুটবল। প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে আজ সিলেটে। বিকেলে নগরের আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে এই ম্যাচে ভারত থেকে আগত বেহালা সকার একাডেমি দল মুখোমুখি হবে Biswanath Sports Development Trust UK দলের। সিলেটের Biswanath Sports Development Trust UK এই ম্যাচের আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদী বন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 6 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 46 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল 4টা 30 মিনিটে।